আমি এলাকার মধ্যে মাইরা খাওয়া দল থেকে আমারে নুরু দিছে আরে নুরু নেশন হইতো না নমিনেশন হইব সবাইরে চা দেন যে যে ডাকা ওইটাই দেন আমার নেতা আইছে মাইরা খাওয়া পার্টি থেকে আমার নেতা দাঁড়া আইছে যা খাইবার পান হোত বানাই আর বান খায়া হেই তোর পাহের জুন বেচে তে হলো হইছস হ্যাঁ যে যে ডাকা ওইটাই দেন খাই ফোত করে হলাই তুই তো বাহির ধরে চা খাওয়াগা খবরদার আরে চা দেন না যে আরে হুনতাছে সবাই এ বললে কি ভোট দিব তো না কি ওর নির্বাচন লাগে বহুত সহ্য কলে বলে খালি নির্বাচনে যায় লোক এক মাসের মধ্যে যদি গাড়ি না কিনছি আইতে আর কত বেরাইবা হ্যাঁ জুরে জুরে কোন মাই গাই না কোন পরে একটা বুড়ো ভাই না হ্যালো ওই আর বিল দিয়া যায় দেখা তুই বিল দিল চাই না যে নির্বাচনের পরে একটা বিদু ভাবাটা দিয়া দিবনি আল্লাহ হান্ডা বা ভোট মারে পাঁচ আদে হিলাই লাভ আছে লগে সূত্র নিয়ে ঘুরি হ্যাঁ তোর খাওয়াই তুই তো আমার বিরুদ্ধে কথা কস আর মানুষ কি করবো বাড়ির কেটে আস বাইরে দেখ বাইরেই নেহি আইবা না যাইবাম গা এই যে আর কয়েকটা দিন টিনের ঘরের সামনে খারে থাকতাম না নিজে রিচার্জ তালা বিল্ডিং হইবো আর এটা কোনো ব্যবহার হইলে নাকি এবারে মানুষ লাগে ব্যবহার করে বুট না দিব জায়গা মতো বইলে দিব কেন না হে কি হইছে আমি এলাকার মধ্যে মাইরা খাওয়া দল থেকে আমারে নিউশন দিছে নির্বাচন হবে আরে নুরু নেশন হইতো না নমিনেশন হইব চাচা টিনের ঘরে থাউন তা বাইরে বসাই না আল্লাহই দিলে একবার বাস কইরা লই আমবো বিল্ডিং ও হিলবা ডাকলেও বাড়িতাম না ও সব কই দেন গম ডাল তেল এগুলা যে চুরি হয় বাইন ওগুলাও কই তুই কই লেকি না কই লেকি আমি তো আগে বড় চুরি হরব আমি তুই কই আমার থামাই ভাবি তেলা পাশে হরছ না চুরি হর ভাই না মুরুবি আমার চুরি রইতাছে জনকল্যাণে চুড়ি মনে করুন রইতে মধ্যে লাইন টাইন দইরা এই চাইল টাইল না তুললা ওর থেকে আমার চুরি হারাই পালা আরে চাষা নির্বাচনে দাঁড়ায়া বহুত টাকা ঘর চুরি আসছে মাথা মুতার তার একটা ছিঁড়া গেছে গা কিছু মনে হরিন না যে ভুটটা বাইরে দিন যে আচ্ছা ভুট দে ওড়া লাগে সমস্যা না ও বন্ধ দশ কাড়া খেত পাইকা যাইছি তোমরা দুইজনে যা লাগায় দাও গা পরে ভুট না।

মিল কৰি ফিক্টৰ মানুহজন চাকৰি কৰব আমাৰ নামেছে চাকৰি গলা